আসসালামু আলাইকুম। আমি অবস্থান করছি সখীপুর থানার রাজাবাড়ি একটি গ্রামে। আমরা যার খুঁজে এসেছি সে হচ্ছে আলী হোসেন। তার পিতার নাম হচ্ছে আব্দুল কাদের। আলী হোসেন বেশ কিছুদিন যাবৎ, আনুমানিক ২৩ দিন যাবৎ বাড়ি থেকে নিখোঁজ। তার আত্মীয়স্বজন এবং পাড়া প্রতিবেশী তারা অনেক চেষ্টা করছে খোঁজার জন্য। স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন সেই হচ্ছে আলী হোসেন। সে প্রায় ২৩ দিন যাবৎ নিখোঁজ এবং কি প্রশাসনিকভাবেও তারা খোঁজার খুব চেষ্টা করছে। যদি আপনারা কেউ ওনার সন্ধান পেয়ে থাকেন তাহলে উক্ত নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি সে খুব দ্রুত এবং আপনাদের সহযোগিতায় তার মার কাছে ফিরে আসুক এবং পরিবারের খুঁজে আসুক। আর আমরা যতটুকু জানতে পারছি সে একমাত্র ব্যক্তি যে হচ্ছে উপার্জন করে বাড়ির এবং তার মা এবং তার পরিবারের দেখশন করে একমাত্র আলী হোসেন নিজে। তো আশা করি সে আপনাদের সহযোগিতা এবং আইনের সহযোগিতায় খুব তাড়াতাড়ি তার ফ্যামিলিতে বা পরিবারে ফিরে আসবে।